বস্তিতে বড় হওয়া সদ্য 20 পেরোনো এক তরুণ ফাস্ট বোলার খেলছেন এবারের 2024 টি-20 বিশ্বকাপে। বলছি উগান্ডার ক্রিকেটার জুমা মিয়াগির কথা। যে দেশকে নিয়ে একটা সময় ট্রল করা হতো, যে দেশের রাজধানীরই 60% মানুষের বাস বস্তিতে, সেই দেশটি এখন নতুন করে আলোচনায়। শুধু আলোচনায় বললে ভুল হবে, বরং ইতিবাচক আলোচনায় যোগ করেছে এক নতুন মাত্রা। তবে এবার দেশটি আলোচনায় তাদের ক্রিকেট নিয়ে। যে দেশের মানুষের কয়েক বছর আগেও খেলা বলতে শুধুই ফুটবল বুঝতেন, সেই দেশের মানুষ এখন টিভির পর্দায় ভিড় করেন তাদের নতুন তারকা জুমা মিয়াগির খেলা দেখতে। সেখানে দলের বোলিং আক্রমণকে নেতৃত্ব দেবেন এই মিয়াগি। তবে ইনজুরির কারণে খেলতে পারেননি আফগানিস্তানের সাথে প্রথম ম্যাচটি। বস্তির অসহ্য জীবনযাত্রার মধ্যে বড় হয়ে ওঠা, পরিষ্কার জল নেই, স্বাস্থ্য ব্যবস্থা কি জিনিস জানেন না অধিকাংশ মানুষই। সেখান থেকে উঠে আসা বলারের 21 ম্যাচে পকেটে রয়েছে 34 উইকেট। কিভাবে এই পরিস্থিতিতে উঠে এসে একজন ক্রিকেটকে আঁকড়ে ধরে অবাক করেছিল উগান্ডার ভারতীয় কোচ অভয় শর্মাকেও। ভারতীয়র কথা যখন উঠলই তখন বলা যেতে পারে আলপেশ রামজানির কথা। জন্মকর্ম মুম্বাইয়ে, একসময় ক্রিকেট খেলেছেন শিবাম দুবের মতো তারকার সঙ্গে। রিজবি দলে সরফরাজ খান, পৃথ্বী শর অধিনায়ক ছিলেন। তারপর ছেদ পড়ে ক্রিকেট জীবনে। চাকরি করে দিব্যি চলছিল। কোভিডের সময় ভাগ্যের চাকা সম্পূর্ণ বদলে গেল। চাকরি হারিয়ে তখন আলপেশ অসহায়। বন্ধু ও সতীর্থ দীনেশ নাকরানির ডাকে চলে গেলেন উগান্ডায়, সেখান থেকে বিশ্বকাপের মঞ্চ। এদের নিয়েই তৈরি উগান্ডার জাতীয় দল। আছেন 43 বছর বয়সী ফ্র্যাঙ্ক সোবোগা। বিশ্বকাপ খেলার জন্য যিনি অপেক্ষা করে আছেন 27 বছর। আফগানিস্তান, নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো দল রয়েছে তাদের গ্রুপে। পরের পর্বে যাওয়া অসম্ভবই বলা যায়। তাহলে কোন লক্ষ্য নিয়ে নামবে তারা? গোটা দেশের দায়িত্ব তাদের কাঁধে। ভালো ক্রিকেট তো বটেই, সেই সঙ্গে ক্রিকেট বিশ্বে উত্থান ঘটাতে চায় আফ্রিকার নিজস্ব পরিচিতিতে। গত 4 বছরে অসাধারণ ক্রিকেট খেলেছে উগান্ডা। 87টি টি-20 ম্যাচের মধ্যে 66টি জিতেছে উগান্ডা। অন্তত অ্যাসোসিয়েট দেশ হিসেবে চমকদার তো বটেই। সে দেশে আজও সে অর্থে সব স্তরে বয়সভিত্তিক দল নেই। প্র্যাকটিসের জন্য উপযুক্ত মাঠের সংখ্যা হাতে গোনা। তার মধ্য থেকে বিশ্বকাপে উঠে আসাটা রূপকথা তো বটেই। স্বভাবতই প্রশ্ন উঠছে, ক্রিকেট জায়গা করে নিল কিভাবে এই ফুটবল পাগল দেশটিতে? এর প্রধান কারণ হলো অর্থ বা টাকা। ক্রিকেট খেললে রোজগার বেশি, তাতে করে তাদের আশা তারা অভাব দূর করে কাটাতে পারবে স্বাভাবিক জীবনযাপন। চলতি টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে প্রথমবার খেলতে নেমেছে আফ্রিকার এই দেশটি। ম্যাচটিতে বড় ব্যবধানে হারলেও ডেথ ওভারে অসাধারণ বোলিং করে প্রশংসা কুড়িয়েছে ক্রিকেট বিশ্বের।